হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আমি আজকে তোমাদের সামনে ফেসিয়াল করব। আমার মেয়ে বলছে এই দীঘা গেছিলাম, বলে রোদে রোদে এত ঘুরেছি, চান করেছি, পুরো কালো হয়ে গেছি। আর আমার নিমন্ত্রণ আছে, আমার মামার মেয়ের জন্মদিন আছে, ওই জন্য মেয়ে বললো মা তোমাকে একটু আমি ফেসিয়ালটা করে দিই, অনেকদিন করনি, কালো হয়ে গেছো। তো ঘরেই করি আমরা। এই দেখো আজকে করব এই ফেসিয়াল কিটস দিয়ে। এটা হচ্ছে অরিফ্লেমের ফেসিয়াল কিটস, এটা এতে অনেক সুবিধা হয়, এই ফেসিয়াল কিটস দিয়ে করব। তোমরা এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এটার মধ্যে চারটে প্রোডাক্ট আছে। একটা হচ্ছে ফেস কাভার, এই যে এটা হচ্ছে ফেস ওয়াশ। এই চারটে জিনিস থাকে এর মধ্যে, এই ফেসিয়াল কিটসের মধ্যে। এবার ফেস মাস্ক, আর এটা হচ্ছে এরেজিং ফেস জেল, এটা হচ্ছে জেল। এই চারটে এই ফেসিয়াল কিটসের মধ্যে থাকে। আর এটা হচ্ছে অরিফ্লেমের ফেসিয়াল কিটস। আমি এই অরিফ্লেম করি, তো এইটা দিয়ে করলে অনেক সুবিধা। অফারে যখন থাকে তখন তুলেছি। তোমরা যদি কেউ চাও তো মানে প্রত্যেকটা ফেসিয়ালে এক্ষুনি ফেসিয়াল করবো, দেখতেই পাবে কি করে করি। প্রত্যেকটা বারের ফেসিয়ালে এটার দাম অনুযায়ী পঞ্চাশ টাকা করে পড়ে, খুবই সস্তায় পড়ে যদি অফারের সময় কিনে নেওয়া যায়। এটা তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে আমাকে মেসেজ করে বলবে, পেয়ে যাবে। এবার চলো ফেসিয়ালটা করে নিই, দেখতে থাকো। মেয়ে আমাকে ফেসিয়াল করে দেবে কিভাবে কি করে না করে। আর তোমরা যদি কেউ কিনতেও চাও, কতবার নিজে নিজে কিভাবে করবে, নিজে নিজেই করার, এটা বাড়িতে বসে কিভাবে করবে সব ভিডিও আমি পাঠিয়ে দেবো। তো এখন দেখো চলো ফেসিয়ালটা করে নিই। শুরু হয়ে গেছে। এরপর প্রথমে ফেস ওয়াশ দিয়ে শুরু করতে হবে। এই যে ফেস ওয়াশ, জল লাগবে না, জল লাগবে, জল দিয়ে এবার করতে হবে।
জল লাগবে।
কি করে করছে দেখে নাও, ওটা নিজে নিজেই করা যায়, আমাকেও করে দিচ্ছে তাই। এবার জল দিয়ে ফেস ওয়াশটা দিয়ে কতক্ষণ করতে হবে?
ওই দু মিনিট, দু মিনিট বা তার থেকে কম করলে।
কবার?
আমি তো তিনবার করি, একটা একটা জিনিস তিনবার।
একবার না, এইটার কথা বল আগে।
এটাকে একবার করলেই হবে, কারণ এটা ফেস ওয়াশ।
এটা ফেস ওয়াশ একবার ওই দু মিনিট ঘষে তারপরে তোয়ালে দিয়ে মুছে দিতে হবে।
হ্যাঁ, কোনো সফট কটন।
হুম, দিতে হবে দু মিনিট ধরে ম্যাসাজ করতে হবে জল দিয়ে জল দিয়ে।
দু মিনিট করে নিই, ব্যাস ওটা দু মিনিট ফেস ওয়াশটা দিয়ে করে নিয়েছে, কিন্তু ওটার তোয়ালে দিয়ে আর মুছতে হবে না, জল দিয়ে করেতে স্ক্রাবারের পরে তারপর মুছতে হবে।
স্ক্রাবারের পরে
এবার স্ক্রাবার করবে, স্ক্রাবারটা দেবে, স্ক্রাবারটা বেশি করেই তো ভালো, স্ক্রাবিংটা হবে তারপরে মোছা হবে।
বেশি পড়ে গেছে।
এই স্ক্রাবিংটা কত কতক্ষণ করতে হবে?
সব
অনেকক্ষণ ধরে
হ্যাঁ, স্ক্রাবিংটা একটু বেশিক্ষণ ধরেই করতে হয়।
স্ক্রাবিংটা অনেকক্ষণ ধরে একটু করতে হবে। যারা কিনবে তাদেরকে আমার কতক্ষণ করার পুরো ভিডিও আমি পাঠিয়ে দেবো, যদি কেনে কেউ কিভাবে করে, হ্যাঁ আমাকে মেসেজ করবে তো কিভাবে করবে পুরোটা।
ইনবক্সে গিয়ে
এটা এখন তো পুরো অত দেখাতে দেখালে বড় হয়ে যাবে অনেক, অতক্ষণ ধরে করা দেখালে, ওই জন্য পুরো কতক্ষণ কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু ভিডিও পাঠিয়ে দেবো। তো এখন এবার একটু স্ক্রাবিং করে নিক, তারপরে আসছি। এবার স্ক্রাবিং হয়ে গেছে, এবার পুছে দেবে। দেখো ও মা কালো হয়ে গেছে দীঘাতে গিয়ে, ও ফর্সা করে ছাড়বে। দেখো কিরকম আমার কতটা পরিষ্কার হচ্ছে দেখে নাও তোমরা, নিজের চোখেই তোমরা দেখে নাও কতটা পরিষ্কার হচ্ছে। এরকম কালো লাগছিল আগে, এবার আস্তে আস্তে কেমন পরিষ্কার হচ্ছে দেখো, তোমরা নিজেই বুঝতে পারবে। কত কম খরচে বাড়িতে বসে ফেসিয়াল।
মাসে একবার করলেই হয়।
হ্যাঁ আমার করা হয় না, তাই তোমরা করবে, মাসে একবার করলেই হবে। বাড়িতে বসে নিজে নিজে করা অনেক সুবিধা। দোকানে যা ফেসিয়ালের চার্জ, দেখো কত পরিষ্কার, কতটা পরিষ্কার লাগছে দেখছো তোমরা দেখলে এতক্ষণ কিরকম কালো লাগছিল, কতটা পরিষ্কার লাগছে, এখনো তাও কমপ্লিট হয়নি, কতটা পরিষ্কার লাগছে দেখো।
মেসেজ
এবার এটা এবার দেবে ফেস জেল, ফেস জেল লাগিয়ে ম্যাসেজ করতে হবে।
এই যে মেসেজ করতে হবে, এটা লাগিয়ে আমি
এবার ম্যাসেজ করবে, এটা নতুন খুলছে বলে তাই ফেস জেল লাগিয়ে এবার ম্যাসেজ করবে।
বন্ধু অনেক থাকে একটা একটা এতে
হ্যাঁ অনেক দিন চলে যাবে, ওই জন্য তো বললাম যে হিসাব করলে যা দাম, হিসাব করলে এক একটা ফেসিয়ালে পঞ্চাশ টাকা করে পড়ে, যেটা দোকানে গিয়ে কত টাকা পড়ে সেটা তোমরা জানোই। তো এরপর জেল লাগিয়ে ম্যাসেজ করবে, যে এবার জেলটা লাগাচ্ছে, এরপরে ম্যাসেজ করবে। ঠিক আছে, কেমন হলুদ রঙের,
হলুদ।
হ্যাঁ হলুদ তো ওটা হলুদ হলুদ রঙের না, হ্যাঁ
হুম, হাতে নিলেও তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ। দিয়ে এরপর ম্যাসেজ করবে।
ম্যাসেজ করবে। আমার মেয়েও সব শিখে গেছে।
এমনভাবে ম্যাসেজ করবে যাতে গালটা টান না পড়ে, মানে কাউকে এরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আলগা আলগা করে করতে হবে, যে কিনবে তাকে আমি সে ভিডিও দিয়েই দেবো যে কিভাবে কি করবে, কেমন কি করবে না, কিভাবে করবে না, ওসব ভিডিও তো দিয়ে দেবো যে কিনবে। এখানে তো অত কিছু এখন অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাহলে অত কিছু অতক্ষণ ধরে পুরোটা দেখাতে গেলে, ওই জন্য একটু একটু করে দেখাচ্ছি। এবার ক্ষণক্ষণ ধরে ম্যাসেজ করবে। এবার হয়ে গেছে জেল দিয়ে ম্যাসেজ করা। এবার মুছে নিতে হবে, পরিষ্কার করে ক্লিন করে নিতে হবে। এবার মাস্ক দেবে, মোছা হয়ে গেছে। এবার মাস্কটা লাগিয়ে ব্যাস ছেড়ে দেবে।
মাস্ক লাগিয়ে কথা বলবে না, মাস্ক লাগিয়ে কথা বলতে না,
মাস্কটা লাগিয়ে ব্যাস, তারপরে পরে
পরে মুখ ধুয়ে।
হ্যাঁ
টেক্সচার একদম।
আমি তো ধুই না, রেখে দিই, কোনো অসুবিধা নেই। আমি তো থেকেই যাই পরের দিন যখন মুখ ধুই মুখ ধুই। এবার মাস্কটা লাগিয়ে রেখে দেবে, ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু না। তোমরা নিজেরাই দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেল। এইভাবে বাড়িতে করলে অনেক ভালো। আমার তো করাই হয় না, সে কত মাস আগে করেছিলাম, করাই হয় না। সে তখন তখনও সেই হ্যাঁ ডিসেম্বরে বোনের বিয়ে ছিল, মামার মেয়েরই বিয়ে ছিল তখন, তখন করেছিলাম।
ডিসেম্বর করে।
এই মেয়েই বলে বলে এই মেয়েই বললো কালো হয়ে গেছো, দীঘা গেছো, নিমন্ত্রণ আছে, চলো করে দিই। আমার তো করাই হয় না নাহলে। যাক দেখো দেখো কেমন পরিষ্কার হলো, বলো কেমন ছিল, কেমন হলো।
এই ফাঁকে আমার হাত তো ভালো হয়েছে।
ও চলো টাটা। যার যাদের ভালো লাগবে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। আর যারা কিনতে চাও অরিফ্লেমের এই প্রোডাক্ট ফেসিয়াল kits আমাকে মেসেজ করবে, অনেক কম পয়সায় তোমাদের বাড়িতে বসে ফেসিয়াল হয়ে যাবে। তো আজকের মতন এখানেই, টাটা।